ইট পাথরের শহর থেকে Gsxr নিয়ে প্রকৃতির খোঁজে একটু দূরে।
কার পোষা পাখি কাজল বড় নাকি আমারে কান্দাইয়া পাও কিশু ইকোস কালো এই আধারে দেহ পাশে কেউ কেঁদো না।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome back to Maruf Ahmed. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি সখীপুর উপজেলাতে। তো অনেক দিন যাবত ব্লগ করা হয় না, আফটার এ লং টাইম আমি ব্লগ করতেছি। তো আজকে আমি মোটো ব্লগ করতেছি, আর সাথে আছে ফারুক ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আমার যে ওই ইয়েলো কালার বাইকটা ছিল ওইটা আমি সেল করে দিয়েছিলাম, দেন আমি গাড়ি নিয়েছিলাম, এতদিন গাড়ি নিয়ে ভিডিও বানাইলাম। তো ওই ব্লু কালার গাড়িটাও সেল হয়ে গেছে, আর নতুন একটি গাড়ি নিছি আমি, ওইটা আমার গ্যারেজে কাজ চলতেছে মডিফাইয়ের। তো এই হচ্ছে Gsxr, এই বাইকটা আমার ইমোশন।
রকেট।
আমার যে ইয়েলো কালার Gsxr ছিল ওইটা দিয়ে আমি অনেক ভিডিও মেক করছি, আমি আর ফারুক ভাই। তো আজকে অনেক দিন পরে আমরা Gsxr নিয়ে যাচ্ছি বয়রা তুলে, মানে প্রকৃতির খুঁজে। সো গাইস চলুন যাওয়া যাক, যেতে যেতে বাকি কথা বলি।
সো গাইস, আজকে অনেকদিন পরে আমি ঢাকা থেকে এলাকাতে আসলাম। দেন এলাকাতে আসার পর অনেক বাইক রাইড করতে ইচ্ছে হইলো। এন্ড আমি অনেকদিন যাবত ভিডিও মেক করতেছি না, সো ভাবলাম যে বাইক রাইড করে আসি এবং আপনাদের জন্য একটি ভিডিও বানাই। তো এখন থেকে আমি রেগুলার ব্লগ করব। আমার গাড়ির কাজ চলতেছে, আমার আরো একটি নতুন গাড়ি কিনছি, তো ওইটাতে অনেক সুন্দরভাবে মডিফাই হইতেছে। তো এখন রেগুলার ব্লগ আসবে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল সখীপুরের বহেরাতল গ্রামে। তো বহেরাতলের পরিবেশটা অনেক বেশি সুন্দর।
ভিডিও অনেক সুন্দর জায়গা একটা ভিডিও
সো ফাইনালি আমরা চলে আসলাম বহেরাতলে। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও পানি, ওই পাশেও পানি, মাঝখানে এই রাস্তাটা। তবে এই রাস্তাটা যদি পিচ করা হতো তাহলে আর অনেক বেশি সুন্দর লাগতো। দুই পাশে পানি এন্ড মাঝখানে পিচ করা রাস্তা যদি থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো, এবং রাস্তার পাশ দিয়ে যদি গাছ থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। আর ফারুক ভাই পিছনে বসে বসে বলতেছিল যে পিচ করা রাস্তার পাশ দিয়ে যদি খেজুর গাছ অথবা নারকেল গাছ থাকতো তাহলে আরো অনেক বেশি সুন্দর লাগতো। সত্যি খেজুর গাছ থাকলে আরো অনেক বেশি ভালো লাগতো। আশা করি রাস্তাটা হয়ে যাবে। এন্ড আমার সাথে আজকে গিটার আছে, আজকে গান হবে, আড্ডা হবে। এন্ড ওইদিকে আমরা নৌকাতে উঠবো, নৌকাতে গিটার নিয়ে উঠবো, নৌকাতেও গান হবে। সো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেন বয়রাতুলের মেইন জায়গাটা হচ্ছে এইটা। আমরা এখন ওইদিকে আগাচ্ছি। ওইখানে অনেক সুন্দর একটি গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটা দূর থেকে অনেক বেশি সুন্দর লাগে। তো বয়রাতুলের মেইন জায়গা হচ্ছে এইটা। এখান থেকে আমরা এখন নৌকাতে উঠবো। এন্ড নৌকাতে ওঠার আগে আমরা কিছু হালকা পাতলা কিনে নিলাম, খাওয়া যাবে এখানে। তো নৌকাতে উঠে গান হবে, আড্ডা হবে, আপনারা দেখতে থাকুন।
তো যে আমাদের নৌকার মাঝি চাচা, যাও মারো বড়।
তোমাকে চায় তারা তোমাকে চায়, পাখি মৃদু কণ্ঠে বলে।
জীবনে তুমি কিচ্ছুই করতে পারবে না।
নিকোষ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে, রয় শুধু নির্জনতা, নির্জনতায় আমি একা। একবার শুধু চোখ মেলো, দেখো আজ পথে জ্বালিয়ে আলো, তুমি আবার আসবে ফিরে, বিশ্বাসটুকু দু হাতে আঁকলে ধরে। কিছু পুরনো গান, কিছু পুরনো ছবির অ্যালবাম, এসবই আমার সাথী হয়ে রয়। কাক ডাকা ভোরে যখন সূর্য ঢুকে ঘরে, কালো পর্দায় বাধা পেয়ে সরে যায়। নাকি রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম যৌবনের বেলায় যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন।